হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো পুঁই শাকের বিটুলি আর চিংড়ি মাছ দিয়ে ভাজা। দেখুন কত সুন্দর পুঁই বিটুলি দেখতে, সবুজ সবুজ। দেখুন আমার হাতে করে দেখালাম। এবার আমি একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে তার ভিতরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। ফির দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ফির লবণ। যে পুঁই বিটুলিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ফির আগে আমি একটা আলু কেটে রেখেছিলাম, সে আলু দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি একটা ঢাক্কা লাগিয়ে দেবো সিদ্ধ হতে। বন্ধুরা, এটা শীতকালে হয় বিটুলিটা, আর এটা খেতেও খেতেও দারুণ লাগে। এটা গরম ভাতের সঙ্গে তো খুব ভালো লাগে। ফির আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এটা আমি সর্ষের তেলে রান্না করব। ফির আমি বেছে রেখেছিলাম চিংড়ি মাছ, সেটা দিয়ে দিলাম। ওর ভিতরে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। এটা আমি ভালো করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিলাম। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। এবার আমি এর ভিতরে দিলাম একটু রসুন কুচি। দিয়ে এবার আমার বিটুলিটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। ফির আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে গরম ভাতের সঙ্গে সার্ভ করব। দেখুন বন্ধুরা, দেখতে কী সুন্দর লাগছে আর খেতেও দারুণ লাগে। প্লিজ বন্ধুরা ট্রাই করো, সাবস্ক্রাইব করো। Thank you.